শেখ হাসিনার অধঃপতনের পর সেনাবাহিনীর ভিতরে কিন্তু আনন্দের বন্যা বইছে।
হুম
এই সেনাবাহিনী তাদের বিভিন্ন অফিস থেকে, বিভিন্ন কক্ষ থেকে শেখ হাসিনার ছবি নামিয়ে তাদেরকে কি করে আনন্দ করতে দেখা যায় দেখেন।
হুম
তারা একটি ছবি আছে শেখ হাসিনার, দেয়ালে ঝুলানো আছে, সবাই কৌশলে বিভিন্নভাবে একে অপরকে কাঁধে নিয়ে ওই শেখ হাসিনার ছবি নামানোর জন্য চেষ্টা করতেছে। দেখেন যেখানে লাল দেয়ালের উপরে তাদের ওই শেখ হাসিনার ছবিটা ঝুলানো আছে, সবাই মিলে চেষ্টা করছে কি করে নামাবে, মানে তারা সবাই দিশেহারা, কি করে কত দ্রুত নামাবে।
হুম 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 হুম।
এই ফাঁকের টেবিল নেওয়ার সেই সুযোগও নাই, আগে কতটা তাকে নামাইতে হবে। দেখেন কীভাবে তার শেখ হাসিনার ছবিটা কীভাবে গ্লাসটা ভেঙে ফেলে, কীভাবে বাড়ি দেয় দেখেন, তোর সাথে মেরে ভেঙে এই যে পিটাচ্ছে, কি কারবার দেখেন, কি আনন্দ বন্যা বলছে দেশে দেশে।
হ্যাঁ, ফেলা। এটা তো দেখছি, এটা ফেলাইয়া ইয়া করছে।
এইটা শুধু দেখেন আপনি ইয়েতেও না, ওই যে নৌবাহিনী, বিমান বাহিনী সব জায়গাতে দেখেন। ওই যে শেখ হাসিনার ছবি নামায় ফেললো, শেখ মুজিবের ছবি নামায়, আর সবাই ভিডিও করে সবাই আনন্দ করতেছে। আসলে অত্যাচারী চিরদিনই ভীরু, সে এত অপকর্ম করছে যে তার নেতা কর্মীদের বলার সুযোগ না রেখে সে পালিয়ে গেছে। আসলে পৃথিবীতে সবাই ফুসেছিল, অস্ত্রের ভয়ে, হত্যার ভয়ে, গুমের ভয়ে, হুম না নির্যাতনের ভয়ে মানুষের মুখ বন্ধ ছিল।
হুম।
আসলে এইসব সিনেমা না দেখলে বোঝা যেত না বাঙালি কত নির্যাতিত ছিল। মনে হয় যেন খাঁচার ভিতর থেকে মানুষ মুক্তি পেয়েছে। এই মুক্ত, এই আনন্দ বাংলাদেশের চিরদিন থাকুক, আমরা সেই কামনা করি। সবাই ভালো হোক, আলহামদুলিল্লাহ। সবাইকে সালাম, আসসালাম।